নিউ ইয়র্কে আওয়ামী সমর্থকদের হামলার ঘটনায় সরকারের গভীর দুঃখ প্রকাশ, দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিবাদ বিক্ষোভ।
আজকে যারা মনে করছেন গোপনে গোপনে তাদের সাথে আতাত করে নির্বাচনী বৈতরণী পার হবেন, তারা কেউ রেহাই পাবেন না।
সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনের, সেটি করতে তারা ব্যর্থ হয়েছে।
যুদ্ধ, সংঘাত, হানাহানি বন্ধের আহ্বানে জাতিসংঘের সাধারণ অধিবেশন শুরু। চলমান সহিংসতার জন্য মহাসচিবের ক্ষোভ, অকার্যকর সংস্থা বললেন ট্রাম্প। শাপলার বদলে এনসিপিকে অন্য প্রতীক প্রস্তাবের আহ্বান ইসির। সংসদ নির্বাচনে পুলিশের ব্যবহারের জন্য কেনা হচ্ছে চল্লিশ হাজার বডি ক্যামেরা। এখনও দলীয় মনোনয়নের ব্যাপারে কাউকে সবুজ সংকেত দেয়নি বিএনপি। জনবান্ধব কার্যক্রমে এগিয়ে থাকারাই পাবেন ধানের শীষ, জানালেন রিজভী।